সন্ধ্যা নদী আমাদের এখান থেকে আপনার মানে নদীর এপার ওপার পারাপার হয়। ট্রলার দেখা যাচ্ছে, ট্রলারগুলো আপনার এখন যাবে, মানুষ ভরা থাকে দেখেন। এই যে ওপারে যাবে এখন, ছেড়ে গেছে এখান থেকে, একদম নদীর ওপারে চলে যাবে এই ট্রলারগুলো। এই একটা আসলো, এসে মানুষ এখন উঠতেছে। নদীটা দেখেন কত বড়, কচুরিপানা এসে নদীতে এখন অবস্থান করছে। আর এটা হলো বানারীপাড়া, এই নদীর নাম হলো সন্ধ্যা নদী। এখান থেকে ঢাকাগামী লঞ্চ আসে, এখানে গিয়ে ওইখানে একটা আপনার টার্মিনাল আছে, ওই যেটা দেখা যাচ্ছে।